আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এই ঔষধটি সুস্বাস্থ্যবান হওয়ার জন্য 100% কার্যকরী। এই ঔষধটি সুস্বাস্থ্যবান হওয়ার জন্য 100% কার্যকরী। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে ঔষধটি দেখতেছেন এটির নাম পলিভিট। ভালো করে খেয়াল করুন, বাংলায় লেখা আছে পলিভিট, পলিভিট গোল্ড লেখা আছে ব্র্যাকেটের নিচে, দেখেন আপনারা খেয়াল করুন, পলিভিট গোল্ড ছোট করে লেখা আছে A to Z, Polyvit gold ছোট করে লেখা আছে A to Z। এই পলিভিট গোল্ড প্রস্তুতকারক company Albion laboratories Unani, Chattogram, Bangladesh. Albion company এই ঔষধটি, এই মেডিসিনটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি ইউনানি ঔষধ। ইউনানি মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকর, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রস কষ দিয়ে উৎপাদিত, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট নেই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি যে কোনো বয়সে শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সকলে সেবন করতে পারে। তবে আমরা যারা যারা 12 বছরের নিচে তাদেরকে দেই না, কারণ যারা শিশু তাদেরকে শিশু বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ অনুযায়ী ঔষধ দেওয়া উচিত। 12 বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সের পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে সকলে সেবন করতে পারে। এটি খেলে আপনার পাকস্থলী সচল হয়ে যাবে, হজম শক্তি বৃদ্ধি পাবে, খাবারের রুচি বাড়বে, আপনার শরীরে vitamin, mineral, calcium, iron, protein, magnesium, potassium উপাদানগুলো পূরণ হয়ে যাবে। আপনার রুচি যখন বৃদ্ধি পাবে, আপনি শাকসবজি, ফলমূল, দুধ, কলা, ডিম, মাখন, ছানা এ ধরনের খাবারগুলো খেলে আপনার শরীর স্বাস্থ্য হবে, সুস্বাস্থ্যবান হতে পারবেন, কোনো সাইড এফেক্ট ছাড়া, পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া। এটি কিন্তু মোটা হওয়ার ঔষধ নয়, এটি আপনার হজম শক্তি বাড়াবে, ভিটামিনের অভাব পূরণ করবে, মিনারেলের অভাব পূরণ করবে, আপনার হজম শক্তি বৃদ্ধি করবে, খাবারের রুচি বৃদ্ধি করবে। ভালো মন্দ খাবার খেতে পারলে, অনেক ভাই বোনেরা বলেন খাবার খেতে পারি না, খাবার দেখলে বমি চলে আসে, আমাদের গাল চাপা ভেঙে যাচ্ছে, লিকলিকে দেহ, খিটখিটে মেজাজ, খাবারের রুচি নেই, দেখতে ভালো দেখা যায় না, হাড্ডিগুলো বের হয়ে রয়েছে। আমরা সুস্বাস্থ্যবান হতে চাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া, মোটা হওয়ার ঔষধ ছাড়া। তারা নিশ্চিন্তে নির্দ্বিধায় সেবন করতে পারেন। এটি সারা বাংলাদেশে ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলোয় পাওয়া যাবে, অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাহির থেকে নয়। কারণ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ নকলের 6 লাভ। অরিজিনালটা ক্রয় করবেন, অরিজিনালটা সেবন করবেন, অবশ্যই উপকৃত হবেন ইনশাল্লাহ। এটি সকালে একটি, রাতে একটি করে ট্যাবলেট মিনিমাম 2 থেকে 3 মাস সেবন করবেন। 4 মাস 5 মাস সেবন করলেও সাইড এফেক্ট নেই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। পলিভিট গোল্ড প্রতি ডিব্বার ভিতরে 30 পিস ট্যাবলেট রয়েছে, মূল্য 240 টাকা। নিয়মিত 4-5 মাস সেবন করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।